আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল ২৬ ব্যাচ, তোমাদের আরবি দ্বিতীয় পত্রের বাংলা থেকে আরবি এবং আরবি থেকে বাংলা মোট ২০ মার্ক তোমাদের কিন্তু কমন। তো এই ২০ মার্ক কমন দেওয়ার জন্য আমি এই সিরিজে মোটামুটি 7-8টা ভিডিও বানাবো। অলরেডি 2টা ভিডিও বানিয়ে ফেলছি এবং আজকেও আরেকটা ভিডিও বানাচ্ছি এবং সেখানে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট টেস্ট এবং ফাইনাল এক্সামের জন্য যে যেই অনুবাদগুলো আসতে পারে সেগুলো আমি তোমাদের লিখে দিচ্ছি। এবং তোমরা যারা গত দুইটা ভিডিও দেখো নাই, তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা গত দুইটা ভিডিও দেখো এবং তোমাদের গাইড বা শিট, তোমরা যারা আমাদের শিটটা নিচ্ছ, আমাদের শিটের মধ্যে অবশ্যই সেগুলো আছে, আমাদের শিটে তোমরা দাগিয়ে রাখো এবং তোমাদের সাজেশন দাগিয়ে রাখতে পারো, সেখান থেকে তোমরা মোটামুটি কমন পেয়ে যাবা, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখে দিই, জাস্ট মিনিট তোমরা একটু অপেক্ষা করো, আমি একটু লিখে দেখাচ্ছি তোমাদেরকে। Just minute. তো এখানে আমি মোটামুটি 7টা লিখেছি এই ভিডিওতে। এই 7টা তোমরা একটু তোমাদের বইতে বা গাইডে দাগায় নাও। দেখো, প্রথমটা হলো তলাবুল কুল্লি, তলাবুল কুল্লি ফাউতুল কুল, ফাউতুল কুল মানে সব চাইলে সব হারাতে হয় বা সব চাইলে কিছুই পায় না, এরকম আর কি অর্থটা। এটা একটা প্রবাদ বাক্য। তো সব চাইলে সব হারাতে হয়, সব চাইলেই কিছু পাওয়া যায় না, এরকম অর্থ হয়। তো তোমরা এটাও লিখতে পারো সংসারে। তারপর হলো আসিদকু ইউনজি অল কিযবু ইউহলিক, মানে হলো সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। তারপর হলো আসব্র মিফতাহুল ফারজ, আসব্র মিফতাহুল ফারজ, এর মানে হলো সবরে নেওয়া ফলে। আমাদের দেশে একজন কিছুদিন একজনে বলছিল না সবরের লেওয়া ফলে, তো এটা হলো এই সবরের লেওয়া ফলে উনি আঞ্চলিক ভাবে বসছে। তো এটা আরবি হলো আসব্র মিফতাহুল ফারজে, মানে হলো সবরে লেওয়া না মেওয়া ফলে, ঠিক আছে? তো সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, এর বাংলা অর্থ হলো কওমের নেতা তাদের খাদেম।
সুন্দর অর্থ। আর তলিবুল মুস্তাহিদু পরিশ্রমী ছাত্র, ইয়ংজি শেষ ইয়াংজাহু ইয়ংজাহু সে সফল হয়। কুল্লু জাদিদিন লাজিজুন প্রত্যেক নতুন সুস্বাদু। বাংলাদেশ অতানুনা বাংলাদেশ আমাদের মাতৃভূমি। এখানে 7টা দিয়েছি এবং গত দুইটা ভিডিওতে 5টা 5টা 10টা দিয়েছি, মোট 17টা হয়েছে। হ্যাঁ, তো তোমাদের বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা মোট হচ্ছে 7টা করে 14টা থাকবে, 20 মার্ক। সেখানে তোমার 5টা 5টা 10টা লিখতে হবে, 10 দুগুণে 20 মার্ক। তো আমি তোমাদের মোট তিনটা ভিডিও আজকে শেষ করে তিনটা ভিডিও হচ্ছে, মোটামুটি আরো 2-3টা ভিডিও মোটামুটি আমি তোমাদের 30 থেকে 35টা দাগায় দেবো। এবং তোমরা আমার এই ভিডিওটা পজ করে করে স্ক্রিনশট রেখে রেখে তোমরা পড়বা, অথবা তোমরা ভিডিওর মাঝখানে তোমাদের গাইড অথবা শিটে তোমরা, বা তোমরা আমাদের শিটে আছে, আমাদের শিটে এগুলো দেওয়া আছে, শিটে তোমরা এগুলো টিক চিহ্ন দিয়ে রাখবা এবং এখান থেকে পড়বা। এখান থেকে মোস্ট প্রবাবলি তোমরা হচ্ছে ভালো একটা কিছু কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং তোমরা যারা পূর্ণাঙ্গ কমন পেতে চাও, এখন এই যে ভিডিওগুলো দিচ্ছি, দেখো 35টা পড়ে তুমি 10টা 14টা কমন পেতে চাও, এটা কিন্তু একটা লজ্জাজনক বিষয়। তো তুমি এখানে বেশিরভাগগুলো কমন পাবা। যদি তুমি একদম পূর্ণাঙ্গ কমন পেতে চাও, 20-এ 20 কমন পেতে চাও, সেক্ষেত্রে আমাদের যে শিটটা আছে সেটা আমরা এখানে প্রায় তোমাদের বিগত 10 বছরে এই প্রশ্নের উত্তরে যতগুলো তোমার হচ্ছে অনুবাদ আছে বিগত 10 বছরে আমরা সবগুলো একসাথে আমাদের শিটে দিয়েছি, যাতে করে তোমাদের এ প্লাসটা কোনোভাবেই না ছোটে। তো তোমরা যারা হচ্ছে এখন সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো তোমরা যারা হচ্ছে ফাইনালি একদম ফুল মার্ক গেইন করতে চাও, আমাদের শিটটা নিয়ে পড়ো, আমাদের সেই সবকিছু দেওয়া আছে, আশা করি তোমরা কনফার্মলি কমন পেয়ে যাবা। আর তোমরা এগুলো দেখো, তোমরা এগুলো দেখলে তোমরা ফাইনালি হচ্ছে মোটামুটি ইনশাল্লাহ তোমরা এখান থেকে অনেক ভালো কমন পেয়ে যেতে পারো। তো তোমরা হচ্ছে ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং তোমরা যারা ফেসবুক থেকে দেখো অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবা, এবং ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে কে কোন জায়গা থেকে দেখতেছে একটা তোমরা কমেন্ট করে যাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বন্ধুদেরকে মেনশন করে দেবো। ফি আমানিল্লাহ।